আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের class 6-এর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তো দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে আমরা 1 নাম্বার প্রশ্নটা হচ্ছে, আদিম মানুষ প্রথমে রান্না করা খাবার, পোড়া মাংস, কাঁচা মাংস ও ফলমূল খেত। তো এখানে উত্তর হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। এরপর 2 নম্বর প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোতা পাথর, হালকা ছুচলো পাথর, পাথরের কুঠার। তো এখানে উত্তর হবে ভোতা পাথর। এরপর 3 নম্বর প্রশ্ন, আদিম মানুষের জীবনের প্রথম জরুরি আবিষ্কার ধাতু, ঢাকা না আগুন? তো উত্তর এখানে হবে আগুন। এরপর 2-এর ক এবং খ স্তবক মেলাবো। তো ক স্তবকে আছে কৃষিকাজ হবে নতুন পাথরের যুগ, পশুপালন হবে মাঝের পাথরের যুগে, ভীমবেটকা হবে মধ্যপ্রদেশ, এরপর হুন্সগি হবে কর্ণাটক। এরপর নিচের প্রশ্নগুলির উত্তর আমরা লিখব নিজের ভাষায়। এরপর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, আদিম মানুষ যাযাবর ছিল কেন? তো এখানে উত্তর হবে, আদিম মানুষের থাকার কোনো জায়গা ছিল না, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় খাবারের খোঁজে ঘুরে বেড়াতো, তাই তারা যাযাবর ছিল। এরপর 2 নম্বর প্রশ্ন, আগুনের জ্বালাতে শেখার পর আদিম মানুষের কী সুবিধা হয়েছিল? তো এখানে উত্তর হবে, আগুনের ব্যবহার শেখার পর মানুষের নানা সুবিধা হয়েছিল। 1 নম্বর সুবিধা হয়েছিল, প্রচণ্ড শীতের হাত থেকে তারা আগুনকে ব্যবহার করত। এরপর দ্বিতীয়টি হচ্ছে, বিভিন্ন জন্তুদের হাত থেকে নিজেকে বাঁচাতে আগুনের ব্যবহার করত। এরপর 3 নম্বরটি হচ্ছে, আগুনের ব্যবহার করার পরে তারা কাঁচা মাংস বদলে আগুনে ঝলসে খাওয়া মাংস শুরু করলো। ঝলসানো মাংস খেতে তাদের দাঁতের জোর কম লাগত। এরপর 3-এর 3 নম্বর প্রশ্ন, আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে তারা কী লাভ হয়েছিল? এখানে উত্তর হবে, মানুষ বন্য পশুদের হাত থেকে বাঁচার জন্য ও পশু শিকার করার সুবিধার জন্য জোট বেঁধেছিল।
এরপর এর ফলে তারা কী লাভ করেছিল? তো উত্তর হবে এর ফলে তারা খুব সহজেই বন্য পশুদের শিকার করতে পারত এবং ভয়ঙ্কর জন্তুদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারত। এরপর 4 নম্বর প্রশ্ন, মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ী বসতি গড়ে তুলল কেন? তো এখানে উত্তর হবে আদিম মানুষ ছিল যাযাবর। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় খাবারের খোঁজে ঘুরে বেড়াতো, তাদের থাকার কোনো জায়গা ছিল না। এরপর মানুষ যখন কৃষিকাজ শুরু করে তারা বুঝে কৃষিকাজ করলে তাদের আর খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়াতে হবে না, তাই তারা জমির দেখাশোনার করার জন্য জমির পাশেই স্থায়ী বসতি গড়ে তুলল। এরপর অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতীয় উপমহাদেশে সবচেয়ে পুরনো পাথরের অস্ত্র কোথায় পাওয়া গেছে? তো এখানে উত্তর হবে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। এরপর 2 নম্বর প্রশ্ন, এখনও পর্যন্ত সবথেকে পুরনো আদি মানুষের খোঁজ পাওয়া গেছে কোথায়? তো এখানে উত্তর হবে পূর্ব আফ্রিকাতে। এরপর 3 নম্বর প্রশ্ন, কোন প্রজাতির মানুষরা প্রথম আগুনের ব্যবহার শেখে? তো এখানে উত্তর হবে হোমো ইরেকটাস। এরপর 4 নম্বর প্রশ্ন, পাথরের যুগকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? তো এখানে উত্তর হবে 3 ভাগে, পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ ও নতুন পাথরের যুগ। এরপর 5 নম্বর প্রশ্ন, কোন যুগে পশুপালন ও কৃষিকাজ শুরু হয়? তো এখানে উত্তর হবে নতুন পাথরের যুগে। এরপর 6 নম্বর প্রশ্ন, কোন যুগে মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ী বসতি গড়ে তোলে? উত্তর হবে নতুন পাথরের যুগে। এরপর 7 নম্বর প্রশ্ন, দাবানল কি? তো এখানে উত্তর হবে বনে লাগা আগুনকে দাবানল বলে। এরপর 8 নম্বর প্রশ্ন, কোথা থেকে আদিম মানুষ ভারতীয় উপমহাদেশে এসেছিল? তো এখানে উত্তর হবে আফ্রিকা থেকে। এরপর 9 নম্বর প্রশ্ন, খুব পুরানো মানুষের কঙ্কাল ও হাড়গোড়ের খোঁজ পাওয়া গেছে কোথায়? তো এখানে উত্তর হবে নর্মদা উপত্যকার আদমগড়ে। এরপর 10 নম্বর প্রশ্ন, ভীমবেটকা কি ও কোথায় অবস্থিত? তো এখানে উত্তর হবে গুহাচিত্র মধ্যপ্রদেশে অবস্থিত। এরপর 11 নম্বর প্রশ্ন, ভীমবেটকা কিসের ছবি পাওয়া গেছে? উত্তর হবে নানা রকম বন্য পশুর ছবি পাওয়া গেছে। এরপর 12 নম্বর প্রশ্ন, কি জাতা কি কাজে ব্যবহার করা হতো? হবে শস্যদানা গুঁড়ো করা কাজে ব্যবহার করা হতো। এরপর 13 নম্বর প্রশ্ন, কোথায় 8000 বছর পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে? উত্তর হবে নর্মদা উপত্যকার আদমগড়ে।
এরপর 14 নম্বর প্রশ্ন, এপ কাকে বলে? তো উত্তর হবে লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী ঘন বন জঙ্গলে ঢাকা ছিল। সেই বনে এক ধরনের বড় বানর ছিল, এদের লেজ ছিল না, এদের এপ বলে। এরপর টিকা লেখো আলোচনা করব আমরা। তো 1 নম্বর টিকাটি হচ্ছে নতুন পাথরের যুগ। তো এখানে উত্তর হবে নতুন পাথরের যুগের হাতিয়ার অনেক হালকা ও ধারালো হয়। এই সময় পশুপালন, কৃষিকাজ ও মাটির পাত্র বানানো শুরু হয়। কৃষিকাজ শেখার ফলে এই সময় মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ী বসতি গড়ে তোলে। এরপর 2 নম্বর হচ্ছে লুসি। তো উত্তর হবে আফ্রিকা মহাদেশের ইথিওপিয়া হাদার নামে একটি জায়গায় 1974 খ্রিস্টাব্দে প্রায় 23 লক্ষ বছর আগে একটি ছোট মেয়ের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। এর নাম দেওয়া হয়েছে লুসি। পাখি, মাছ, কাঠবেড়ালির মতো প্রাণীর ছবিও দেখা যায়। এছাড়াও দেখা যায় মানুষ দল বেঁধে শিকার করছে। এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে ভীমবেটকা। তো উত্তর হবে উত্তরপ্রদেশের ভোপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের জঙ্গলের ভীমবেটকার কিছু গুহার খোঁজ পাওয়া গেছে। এই গুহাগুলিতে পুরানো পাথরের যুগের মানুষ থাকতে শুরু করে। গুহার দেওয়ালে তাদের আঁকা ছবি পাওয়া গেছে, প্রায় সবই শিকারের দৃশ্য। এরপর 4 নম্বর প্রশ্ন ট্যারো ট্যারো। তো উত্তর হবে এখানে ইউরোপের স্পেনের আলতামিরায় কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া গেছে। এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। মেয়েটির হাতে ছিল আলো। হঠাৎ মেয়েটি ট্যারো ট্যারো অর্থাৎ ষাঁড় ষাঁড় বলে চিৎকার করে ওঠে। দেখা গেল বিশাল একটি ষাঁড়ের ছবি। এরপর 5 নাম্বার পুরনো পাথরের যুগ। তো উত্তর হবে পুরনো পাথরের যুগের হাতিয়ারগুলি ছিল বড়, ভারী ও এবড়ো খেবড়ো। এই সময় মানুষ শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত। তারা খোলা আকাশের নিচে বা গুহার ভিতরে থাকত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকে আমার এই ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।